প্রিয় ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা, আমার কথাতে কোনো কষ্ট এবং রাগান্বিত হবেন না। আপনাদের শিক্ষককে আপনারা অপমান করবেন না, তারা আপনাদের শিক্ষা গুরুজন। আমি যেহেতু আমার কথাতে হয়তো আপনারা অনেক কেউ বিরক্ত হতে পারেন, কিন্তু তারা আমাদের শিক্ষক। তাদের তারা যদি কখনো ভুল করে, কোনো অন্যায় করে, তাদের আইনের আওতায় নিয়ে তাদেরকে শাস্তি দেন। কিন্তু আপনারা ছোট ছোট ছাত্ররা শিক্ষকদের গায়ে হাত তুলতেছেন, তাদেরকে জুতার মালায় গলা দিতেছেন। এই জিনিসটা আসলে সামাজিক গণমাধ্যমকে ছড়িয়ে পড়েছে এবং কি অনেকে এটাকে নিয়ে আলোচনা করতেছে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা শিক্ষকদেরকে অপমান অপদস্থ করবেন না। তারা আমাদের শিক্ষক এবং তারা আমাদের গুরুজন, তারা আমাদের শিক্ষা দেয়। অতএব শিক্ষকদেরকে অপমান না করাটাই আমাদের সবচেয়ে ভালো হবে। আমরা কেন শিক্ষকদেরকে গায়ে হাত দেব, তাদেরকে অপমান অপদস্থ করব? তারা আমাদের শিক্ষা দেয়। তারা যদি কোনো ভুল করতে করে থাকে, তারা যদি কোনো অন্যায় করে থাকে, তাহলে তাদেরকে অবশ্যই শাস্তি দিতে হবে। তারা আয় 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 তাকে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে শাস্তি দেওয়া হবে। অন্তর্বর্তী সরকার এখন এটা তাদেরকে ই দেন, তাদের কাছে নালিশ করেন, তাদের কাছে এটা বলেন। আপনারা ছোট ছোট ছাত্ররা শিক্ষকদের গায়ে হাত তোলা পর্যন্ত দ্বিধাবোধ মনে করতেছেন না। শিক্ষকদেরকে এত অপমান অপদস্থ করাটা আমার মনে হয় না ঠিক হচ্ছে। যেহেতু আমি আমি শিক্ষক নই, আমি সাধারণ একজন মানুষ। আমি সাধারণ মানুষ হিসাবে দেখতেছি যে শিক্ষকরা যেভাবে দেরকে যেভাবে হেনস্থা করা হচ্ছে, অপমান করা হইতেছে, এটা আসলে আমরা কাম্য নই। কেন আমাদের এই শিক্ষকদেরকে অপমান অপদস্থ করতে হবে? তারা আমাদের শিক্ষা দিতেছে, তারা আমার শিক্ষক, তারা আমাদেরকে ছোট থেকে লেখাপড়া শিখাচ্ছে, তারা আমাদের লেখাপড়া শিখে আমাদের বড় বড় জায়গায় আমরা যেতে পারতেছি, বড় বড় অবস্থানে যেতে পারতেছি। আমরা তো একদিন শিক্ষক হতে পারেন, আপনারা একদিন শিক্ষক হবেন না? অবশ্যই আপনারা একদিন শিক্ষক হবেন, কেউ ম্যাজিস্ট্রেট হবে, কেউ পুলিশ হবে, কেউ ভালো ভালো অবস্থানে হবে, কেউ ব্যাংকার হবে, ভালো ভালো ইয়েতে চলে যাবে। এই শিক্ষকদের হাত ধরে তো আপনাদের যেতে হবে। তো কেন আপনার শিক্ষকদের গায়ে হাত তুলবেন? কিসের জন্য শিক্ষকদের গায়ে হাত তুলবেন? যদি আমার কথাতে কোনো কোনো ভুল বা বেয়াদবি নেন, আমাকে ক্ষমা করবেন। আমি আসলে কোনো শিক্ষক নই, আমি সাধারণ একজন মানুষ। কিন্তু ফেসবুকে ঢুকলেই দেখা যায় শিক্ষকদেরকে হেনস্থা করা হচ্ছে। ছোট ছোট পোলাপান, ফাইভে সিক্সে এইটের পোলাপান ছাত্র ছাত্রীরা স্যারদেরকে সাথে খুব খারাপ আচরণ করতেছে, খারাপ বিহেভ করতেছে। কেন এই জিনিসটা আসলে শিক্ষকদের করা ঠিক নয়।
শিক্ষকরা হচ্ছে আমাদের গুরুজন, আমাদের শিক্ষা দিয়েছে, সে তারা তাদেরকে সম্মান দেওয়া উচিত। তারা যদি কোনো ভুল অন্যায় বেয়াদবি কোনো কিছু করে থাকে, তারা তাদের আইনের আওতায় নিয়ে আসেন, তাদেরকে সে ব্যবস্থা নেন। বৈষম্য যেমন ছাত্র যারা আছে তাদেরকে নালিশ করেন, তাদেরকে বলেন, তারা অবশ্যই একটা ব্যবস্থা নেবে। কিন্তু আপনারা ছোট ছোট ছাত্ররা বড় শিক্ষকদের গায়ে হাত তুলবেন না, তাদেরকে অপমান অপদস্থ আর করবেন না। আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি এবং কি আমার কথাগুলো যদি খারাপ কোনো কিছু ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমা করে দেবেন।